ওই যখন ওই দাঁড়াগুলো চেয়েছি, ও দাঁড়া দিয়েছে, বলছে তুলে নিয়েছে। নাকি দুটো কাঁকড়া তুলে নিয়েছিল, বেশি হয়েছে বলে। আমি বললাম, না আমি
পনেরো সেকেন্ড, কুড়ি সেকেন্ড।
পারে।
দেখো বন্ধুরা, কত বড় বড় সমুদ্র কাঁকড়া। তোমাদেরকে দেখাচ্ছি পুরো কাঁকড়া কাটার থেকে রান্না অবধি, সঙ্গে থাকো। কাঁকড়ার ফাইনাল কাটা চলছে এখন, ম্যারিনেশন চলছে। আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, দই, তেল, এই সমস্ত কিছু, নুন, সব কিছু দিয়ে এখন ম্যারিনেট করে রেখে দেবো আমি ঘন্টাখানেক। তারপরে বাকি রান্নাটা আবার দেখাবো।
রান্না হবে।
চলো বাকিটা আবার দেখানো যাক। ম্যারিনেশন করে আমি ঘন্টাখানেক পরে ফিরে আসি। দিয়ে নিলাম তেল, ফিরে এলাম বন্ধুরা এক ঘন্টা পরে। এখন রান্না করব। তার আগে আমি কিছু আলু দেবো এর মধ্যে, তো সেই আলুটা ভেজে নেব।
সোনারপুর থেকে বলছিলাম।
ম্যারিনেট করে রেখেছিলাম এক ঘন্টা। এই যে এক ঘন্টা পরে এইরকম দেখাচ্ছে, অনেকটা জল ছেড়েছে।
আমাদের এখানে যে এখন গ্যাস ডেলিভারি দেয়, আমাদের এখানে পাপাই যেত।
তো চলো, হয়ে গেছে আমার আলু ভাজা। দিয়ে দিলাম তেজপাতা। অস্থির দেখতে লাগছে বন্ধুরা। খাসির মাংস ছেড়ে এই কাঁকড়ার খেতে ইচ্ছা করবে। পাশাপাশি দুটো রাখলে মনে হবে খাসির মাংস নয়, আমি কাঁকড়াটাই খাবো। এত সুন্দর খেতে লাগে, এইভাবে রান্না করে দেখবেন, অসম্ভব দারুণ, খুব মজার খেতে হয়। কি বন্ধুরা, মনে হচ্ছে কষা মাংস রেডি আমার কাঁকড়া কারি। কেমন হয়েছে বন্ধুরা বলুন। খুব সহজ রেসিপি, খুব সহজেই আমি দেখিয়েছি এটা। তো চলো আজকের মতো এটুকুই। আগামী দিনে আরও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসবো তোমাদের সামনে। আজকের মতো টাটা।